নির্বাচনের এখনও অনেক দেরি, তবে বসে নেই বিএনপি নেতারা, চষে বেড়াচ্ছেন ভোটের মাঠ। যদিও চূড়ান্ত প্রার্থী কারা হবেন তা এখনও নিশ্চিত নয়। টানা সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা দলটি জোরালো প্রস্তুতি নিচ্ছে নির্বাচিত সরকার গঠনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হয়নি। চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন হতে পারে এমনটি ধরেই নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে বিএনপি। আসন্ন নির্বাচন ঘিরে মাঠে নেমেছেন দলটির সম্ভাব্য প্রার্থীরা। রাজধানী সহ সারা দেশে দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সামাজিক ও সাংগঠনিক কর্মকাণ্ড অব্যাহত রেখেছেন। দলীয় শৃঙ্খলা মেনে কে কার চেয়ে বেশি সাংগঠনিক তৎপরতা চালাবেন তা নিয়ে চলছে রীতিমতো প্রতিযোগিতা। নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতিও। বিভিন্ন অনুষ্ঠানে সম্পৃক্ত হয়ে আগামী নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হওয়ার আভাসও দিচ্ছেন কেউ কেউ। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেছেন। নির্বাচন নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, নির্বাচন এলে সবাই তো মনোনয়ন চাইবে, যারা যেখানে কাজ করছেন তারা সেখান থেকে মনোনয়ন চাচ্ছেন। এটা রাজনীতির একটি অংশ, তবে মনোনয়নের বিষয়ে আলোচনার সময় এখনও আসেনি। নির্বাচনের সময় নির্ধারণ হলে বিষয়টি সামনে আসবে। এদিকে মাঠ পর্যায়ের নেতারা বলছেন, পনেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি, পছন্দের জনপ্রতিনিধি নির্বাচনে সুযোগ পায়নি। দেশ এখন স্বৈরাচার মুক্ত, সামনে জাতীয় সংসদ নির্বাচন।
আলোর পথে নতুন দিশা।
জনগণের মধ্যে ভোট নিয়ে আগ্রহ বেড়েছে। সেই সুযোগে বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্ভাব্য প্রার্থীরা ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর চেষ্টা চালাচ্ছেন। জনগণের আস্থা অর্জনে দলীয় হাইকমান্ডের নির্দেশনা রয়েছে। এছাড়া দল থেকে ক্লিন ইমেজ ও জনবান্ধব নেতাদের মনোনয়নের আভাস দেয়া হয়েছে। জনগণও ক্লিন ইমেজ ও জনবান্ধব নেতারা মনোনয়ন পাবেন এমনটা প্রত্যাশা করেন। এজন্য আগেভাগেই দলীয় নেতারা নির্বাচনী মাঠে তাদের কর্মপরিকল্পনার ছক কষছেন। রমজানে বড় কোনো কর্মসূচি না থাকায় ইফতার মাহফিলের মধ্য দিয়ে কার্যত নির্বাচনী কার্যক্রম চলছে। এদিকে সাতাশ ফেব্রুয়ারি রাজধানীতে বর্ধিত সভা করে বিএনপি। ওই সভায় কেন্দ্র থেকে তৃণমূল নেতাকর্মীদের বক্তব্য শোনেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই বক্তব্য ও দলীয় কর্মকাণ্ড পর্যালোচনা করে নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দিয়েছেন হাইকমান্ড। সেখানে আগামী জাতীয় নির্বাচন ইস্যুকেও গুরুত্ব দেন তিনি। বিএনপির জন্য কেমন হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আগামীর পরিস্থিতি, সে প্রেক্ষাপটে নেতাদের নানা বিষয়ে সতর্ক বার্তা দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাজহারুল আলম, কালের কণ্ঠ।